ঠিক আছে, আগে সিঙ্গেল নাও, ডবল।
চলে যা।
হ্যাঁ,
হ্যাঁ,
কি এক্সপেকটেশন ছবি নিয়ে, একদম রিয়েল লাইফ স্টোরি একটা,
আমরা যেরকম একে অপরকে কমপ্লিট করি, সেটাই চাইছি যে মানুষের মনোরঞ্জনের ক্ষেত্রে যে প্রত্যাশা সেটা কমপ্লিশন পাক, সেটাই চাই। কারণ আজকে একটা খুব আমার গর্বের দিন, আমি কিংশুকদার সাথে কাজ করেছি, আমার ছোট বোনও কাজ করেছে। আশা করছি যে ভবিষ্যতে ওনার সাথে অনেক অনেক কাজ আমরা করবো, হয়তোবা একই ছবিতে দু বোন থাকবো।
দুজনে একসাথে করব।
বোন কি বলবে?
আমি এটাই বলবো যে একটা ছবি, আমার একটা নতুন ছবি রিলিজ হলো, লাস্ট ছবিটা সমরেশ বসুর প্রজাপতি, দর্শকের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। Thank you so much. Similar ভালোবাসা কি আরেকটু বেশি এই ছবিটার জন্য চাইবো আরও, because এইটার যেই গল্প, যেটা যেই ঘটনার ওপরে বেস করে, সেটা তো জাস্ট একটা গল্প না, it is based on a real incident. So এর পেছনে অনেক কিছু রয়েছে। সো আমি চাই যে লোকেরা আসুক, দেখুক, অ্যাওয়ারনেসটা বাড়ুক, যার জন্য এই ছবি, এরকম ছবি করার একটাই কারণ আমাদের বেসিক দায়িত্ব as entertainers, as actors, as people from the film fraternity is awareness spread করা। আর আমাদের ব্যক্তিগত স্টেপ নেওয়া personally towards such incidents is by creating something যেটাতে অ্যাওয়ারনেস আবার ছড়ানো যাবে। সো আসুন, দেখুন। আর হ্যাঁ, কি বলবো, এর মধ্যে সে শুধু গম্ভীর গুরুগম্ভীর যে একটা ভীষণ ক্রাইম সিন সেটাকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে তা না, এর মধ্যে অনেক রকমের এলিমেন্টস রয়েছে।
কিন্তু আমি বলে দিয়েছি যে মুমতাজকে কিন্তু এই ইন্সপেক্টরের কস্টিউমে দারুণ মানিয়েছে। আমরা সবাই জানি যে আমাদের ছোট বোনটা একটু বেশি লম্বা চওড়া টাইপের, আর পুলিশ ইন্সপেক্টর হয়ে যদি সামনে ইন রিয়েল লাইফ চলে আসে ভীষণ মানাবে, কি তাই তো?
আমাকে অ্যাকচুয়ালি বলেছে অনেকে যে Mumtaz, you should have become an IPS in real life.
yeah, In fact আমারও সেটাতে আমি ভোট দিলাম আর কি, মানে ওকে সামনাসামনি পুলিশ হিসেবে দেখতে দারুণ লাগবে।
তাহলে কি কোনো ভাবনা চিন্তা আছে?
আইপিএস হওয়ার দেবে কি দেবে, অ্যাপ্লাই করবো বলছিস?
মমতাজ চল, হ্যাঁ কর কর করে ফেল।
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করব।
প্রীতি বলছে তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং ছিল রিয়েল লাইফ স্টোরিতে?
কারণ দময়ন্তী সেনের চরিত্র প্লে করছিল।
চ্যালেঞ্জিং, হ্যাঁ, চ্যালেঞ্জিং। আইপিএস অফিসার হিসেবে চ্যালেঞ্জিংটা সেটা অতটা ছিল না, because actually police বা আইপিএস এরকম টাইপের চরিত্র আমি আগে করেছি। What was most challenging is এই আইপিএস প্রীতি রাও, ওর involvement in this whole thing, how she is involved and how this incident has ওকে কতটা নাড়া দিয়েছে, ওর জীবনটাকে কতটা নাড়া দিয়েছে, ছবিটার মধ্যে সেটা আমরা অনেকটা দেখতে পাই। এর থেকে বেশি বলতে পারবো না, তাহলে মানে স্পয়েল করে দেবো the twist.
হ্যাঁ, রেড ফাইলস তো এসে দেখতে হবে, দেখে পুরো গল্প জানতে হবে, তাই না?
হ্যাঁ, সো ওইগুলো চিন্তা ভাবনাগুলো মাথায় নিতাম তো, ভাবতাম অভিনয় করার সময় আমরা তো চরিত্রের মধ্যে ঢুকে যাই অ্যাবসলিউটলি। সো ওই প্রীতিরাও হয়ে যাওয়ার সময় ওই চিন্তা ভাবনাগুলো আসতো মাথায়, ভাবতাম, সেটাতে খুব ডিপ্রেসিং লাগতো, ডিপ্রেসড হয়ে থাকতাম শ্যুট চলাকালীন। আমি জেনারেলি শুটিংয়ের সময় খুব মজা করতে পছন্দ করি, হই হুল্লোড় করতে ভালোবাসি। I think এই একটা ছবি যেখানে এই প্রথমবার আমি অ্যাবসলিউটলি চুপচাপ ছিলাম, একদম চুপচাপ করে গিয়ে কাজটা করতাম, শটগুলো দিতাম, আবার চুপচাপ করে ভ্যানিটিতে বসে থাকতাম।
দর্শকদের প্রথম রেসপন্স আমরা পেয়েছি, ভালোই রেসপন্স, খুব ভালো রেসপন্স। এবং আমাদের যে বক্তব্যটা যেটা বলার চেষ্টা হয়েছে তারা তো সেটা দেখে যথেষ্ট মানে হার্ট টাচিং একটা বক্তব্য, সেটা তাদের ভালো লেগেছে, এইটুকুই। এবং আমার আজকে প্রথমবার দেখা, মানে আমি আজকে প্রথমবার দেখবো আর কি, তো সেই জন্য আমি ভীষণ এক্সাইটেড। কালকে আমরা করতে পারিনি স্ক্রিনিং, আজকে আমরা স্ক্রিনিং করছি, তো দেখা যাক, আমি আজকে প্রথমবার দেখবো, আমি ভীষণ এক্সাইটেড তাই জন্য।
কি কি রিয়াকশন পাচ্ছ দর্শকদের থেকে?
প্রথম রিয়াকশান তো হচ্ছে যে কেন এত ডিলে হয় এই ক্রাইমগুলোর সলিউশনগুলো, ডিলে না করে সলিউশনটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। এবং এই ক্রাইমগুলো কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, মানুষের বিকৃতি, এগুলো তো আমাদের হাতে নেই আটকানোর। একটাই এই যেন শাস্তিটা এমন একটা হয় যেটা দেখে মানুষের একটু ভয় লাগে, মানুষের একটু সচেতনতা তৈরি না হলেও যেন ভয় থেকে অ্যাটলিস্ট কিছু না হয়। মানে সবসময় রেপটাই তো সব কিছু নয়, মলেস্টেশন মানেও তো রেপ নয় সবসময়। Bad touch is also a very important thing. তো সেটা হিউম্যানও হতে পারে, অ্যানিমালসরাও অনেক সময় এই ক্ষেত্রে অত্যাচার হয়। তো এইরকম রিয়াকশানস আমিও পেয়েছি যে সবসময় রেপ নয়, bad touch is also very important. তো সেই জন্য সেক্স এডুকেশনও অলসো ভেরি ইম্পর্টেন্ট। তো সব কিছুই একটা সিস্টেমের ওপর, একটা সিস্টেম একটু একটু চেঞ্জ হওয়াটা আমার মনে হয় দরকার। সেক্স এডুকেশন দরকার, ক্রাইমটা তাড়াতাড়ি যাতে সলভ হয় সেটা দরকার, সেটাই আমার মনে হয়।
এই ছবি না, প্রথমত বলছি যে এটা একটা বিশাল বড় মিসকনসেপশন, আমার বোন খুব লম্বা, আমি দিদি ও বোন, কিন্তু it's okay, কারণ আমরা ম্যাজিক সিস্টার্স, আমরা তিন বোন, আমি মধ্যম আর ও হচ্ছে আমার ছোট বোন। আমি খুব খুশি যে আজকে রেড ফাইলস রিলিজ করেছে। আর কিংশুকদের ছবি, কিংশুকদার কাজ আমি আগে করেছি নদীরে তুই, খুব ভালো সাকসেসফুল ছবি ছিল, সেখানে প্রাইজ পেয়েছিলাম। আর আমি জানি আমার বোন এত ভালো অ্যাকশন হিরোইন, আমি অলওয়েজ বলতাম যে তুই দারুণ অ্যাকশন হিরোইন হবি, তোর মধ্যে সেই কোয়ালিটিটা রয়েছে। তো আজকে যখন ওকে দেখছি ওই পার্টিকুলার ফ্রেমটাতে যে ওর হাতে বন্দুক ধরা রয়েছে, আমি বলেছি যে ওকে একদম খুব সুন্দর মানিয়েছে, খুব মানে এনজয় করবো মনে হচ্ছে। Thank you.
ভয়ও লাগছে যে দর্শকের কেমন লাগবে। আমরা তো নিজেদের 100% দিয়ে কাজটা করি। পুরো টিম, the red ফাইলসের পুরো টিম পুরো 110% দিয়ে কাজটা করেছে। সো আজকে দর্শকরা দেখে বলবে তাদের কেমন লাগছে। বাকি দেখার পর বুঝতে পারবো তাদের রিয়াকশন দেখে যে হ্যাঁ, আমরা করতে পেরেছি না পারিনি।
কিছু রিয়াকশন পাচ্ছ, প্রতিক্রিয়া পাচ্ছ দর্শকদের থেকে?
দর্শকদের থেকে হ্যাঁ, ডেফিনেটলি আমাকে পার্সোনালি অনেকেই বলেছে যে ছবিটি ভেবেছিলাম যে হয়তো শুধুমাত্র পলিটিক্স নিয়ে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি নয়। সব কিছুর মধ্যেই তো একটা পলিটিক্স জড়িয়ে থাকে। সব কিছু আমাদের জীবনেও পলিটিক্স থাকে, জীবন, কাজের ক্ষেত্রে, সব ক্ষেত্রে পলিটিক্স থাকে। তো এখানে পলিটিক্সটা মেইন বিষয় নয়, মেইন বিষয় হচ্ছে একটা ক্রাইম, যে ক্রাইমটা আমরা চেয়েছি যে তুলে ধরতে, যে কতটা ব্রুটাল হতে পারে এবং সেই ক্রাইমটা যাতে বন্ধ হয় মানুষের মধ্যে, সেটাই আমরা মেসেজ পৌঁছতে চেয়েছি। Thank you so much.
কিছু আমাদের তো এখন আর তেমন কিছু বলার নেই। এখন দর্শক যেভাবে ছবিটি গ্রহণ করবে সেটাই হচ্ছে আমাদের পাওনা। আমরা আমাদের কাজ যেটুকু করার সেটুকু করেছি, বাদ বাকিটা সম্পূর্ণ দর্শকের হাতে।
দর্শকদের থেকে কি প্রতিক্রিয়া পাচ্ছ?
আপনাদের এখনও পর্যন্ত যতটুকু খবর পেয়েছি, যেটুকু হলে রিলিজ করেছে সেই সমস্ত হলেই মোটামুটি হাউসফুল যাচ্ছে, মানে পুরোটা না হলেও অলমোস্ট হাউসফুল যাচ্ছে। আর দর্শকরা খুব কানেক্ট করতে পারছে, এটাই ভালো লাগছে।
একবার এদিকে লুকিয়ে, একবার এদিকে।
কালকে রিলিজ হয়ে গেছে আর আমার অনেক লোকেরা, আমার চেনা জানা, আমাকে ফার্স্ট টাইম যারা মুভিতে দেখবে তারা খুবই ভালো এক্সাইটেড ছিল। বাট কালকে থেকে নর্মাল লোকেদের, দর্শকদের থেকেও আমি ভালো রেসপন্স পেয়েছি। তো আজকে নিজেকে নিজে দেখবো যখন, ওটার জন্য খুব এক্সাইটেড।
2022 সালে একটা পরীক্ষা দিয়েছিলাম, সেটার ফলাফল আজকে পেতে চলেছি। আমাদের ইন্ডাস্ট্রির ভর্তি লোকজন আসছে আজকে, ইন্ডাস্ট্রির বাইরের লোকজন, তাদের মতামত সব শুনতে পাবো। তো ফিঙ্গার্স ক্রস, ভালোই যেন বলে। খুব টেন্সড আছি, খুব এক্সাইটেডও আছি একসাথে।
দর্শকদের কি প্রতিক্রিয়া পাচ্ছ?
এখনও অবধি যারা যারা হলে গিয়ে ছবিটা দেখেছে এবং আমার চেনা জানাদের থেকে যা ফিডব্যাক পেয়েছি তো সেগুলো ভালো। আজকে প্রচুর অচেনা লোকও আছে, তাদের থেকে পাবো, তো সেই জন্য আরও টেনশনটা বেশি হচ্ছে। Thank you.
এই তো খুব এক্সাইটেড। ছবি আজকে না কালকে মুক্তি পেয়েছে, আজকে স্পেশাল স্ক্রিনিং। দর্শক কালকে থেকে প্রচুর ছবি দেখছে, প্রচুর শো হাউসফুল যাচ্ছে, সব কিছু যাচ্ছে। এটা একটা বড় ব্যাপার। 1990 সাল আর 2022 দুটো ঘটনা দেখিয়েছি। সরকার ছবিটাকে বন্ধ করার চেষ্টা করেছে এবং অনেক হল পায়নি, তবু মানুষ ছবি দেখছে, এর থেকে আর বড় কী হতে পারে।